2007 সাল থেকে প্রবাবলি নাম্বার ওয়ান এই যে রেমিটেন্স এনে থাকে ইসলামী ব্যাংক বাংলাদেশ।
জি,
তো এই বছরে আপনাদের কি অবস্থা?
এবারও আমরা আশা করছি বেশ ভালো হবে। আমরা আশা করছি 6 বিলিয়ন প্লাস হয়ে যেতে পারে।
ইসলামী ব্যাংকের আসলে ম্যাজিকটা কোথায়?
বিভিন্ন দেশে আমাদের এখন প্রতিনিধি আছে, এরা দিনরাত খাটে। আমরা বেটার সার্ভিস দিই, আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য চেষ্টা করি।
আমেরিকা থেকেও আপনারা কি বেশি পান?
আমেরিকা থেকেও আমরা বেশি পাই। আমাদের দেশে আদম ব্যবসা নামে একটা প্যাটার্ন আছে, এখানে কিন্তু অনেক মানুষই প্রতারিত হয়।
হ্যাঁ হ্যাঁ,
মিডল ইস্ট কান্ট্রি কিন্তু আপনি গেলে দেখবেন যে সবচেয়ে লোয়ার ক্লাস পিপল হলো বাংলাদেশিরা। রাস্তা ঝাড়ু দেওয়ার কাজটি বাংলাদেশের একদম মানে অর্ডিনারি কাজগুলি করে, একেবারে লেস টেকনিক্যাল কাজ, যেখানে এত পরিশ্রম কিন্তু পারিশ্রমিক খুব কম।
মানে লো এন্ড কাজগুলো বাংলাদেশিরা করে।
এই গভর্নমেন্টের কোনো উদ্যোগ থাকতো যে যাওয়ার আগে তাদের 15 দিন মাস্ট একটা ট্রেনিং থাকতে হবে।
প্রিয় দর্শক, এমটিভি প্রেজেন্টস tbs ডায়াসপোরাতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আপনাদের সঙ্গে আলোচনায়। দর্শক, আমাদের সঙ্গে প্রতিটি প্রোগ্রামের মতো আমরা নতুন গেস্টের এখানে আমন্ত্রণ জানাই। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন mister Kamal Uddin Jasim, deputy managing director, Islami Bank Bangladesh. দর্শক, আমরা ডায়াসপোরাতে অলওয়েজ আলোচনা করি আসলে বাংলাদেশের প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের বিভিন্ন ইস্যুজ নিয়ে এবং আসলে তাদের যে এখানে ম্যান পাওয়ার এক্সপোর্টার থেকে শুরু করে ব্যাংকগুলো যারা রেমিটেন্স চ্যানেল করে থাকে, সো তাদের এরকমের আমরা এক্সপার্ট লোকজনরা আমন্ত্রণ করে থাকি। তো সেটারই পার্ট হিসেবে আজকে মিস্টার কামাল উদ্দিন জসিমকে আমরা পেয়েছি। ইসলামী ব্যাংক আমরা জানি যে বাংলাদেশের সব থেকে বেশি এরা কিন্তু রেমিটেন্স চ্যানেল করে থাকে বা রেমিটেন্স বাংলাদেশে এনে থাকে। এটা ফর্মাল চ্যানেলে এটা আমরা দেখেছি যে অলওয়েজ 22-23-24%-এর মতো টোটাল রেমিটেন্সের কিন্তু ইসলামী ব্যাংকের মাধ্যমে এসে থাকে। সো দর্শক, আমরা তো বুঝতেই পারি যে এই ব্যাংকটা আসলে কত বেশি রেমিটেন্স, এখানে অলমোস্ট 4 ভাগের 1 ভাগ। সো রেমিটেন্স নিয়ে আসলে ইসলামী ব্যাংককে অনেক বেশি জানবে। তো আমরা আসলে বিস্তারিত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। জসিম ভাই, আপনাকে স্বাগতম tbs.
ধন্যবাদ আপনাকে সাজাদ ভাই,
Thank you, আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি আসলে আমাদেরকে সময় দিতে পেরেছেন, এই জন্য আমরা রিয়েলি গ্রেটফুল জসিম ভাই।
thank you.
তো আমরা শুরু করতে চাই, আমরা জাস্ট জানতে পারলাম যে 24-25 অর্থ বছর, এই অর্থ বছরে 12 মাসে আমাদের রেমিটেন্স এসেছে 30 বিলিয়ন মার্কিন ডলার, যেটা বাংলাদেশে প্রথমবার। আমরা জানি যে গত বছর 25 বিলিয়নের কাছাকাছি ছিল, তো সেটা 30 বিলিয়নের মতো একটা হিউজ গ্রোথ।
তো ইসলামী ব্যাংক যেহেতু সব সময়, আমি যেটা দেখছিলাম আপনাদের ওয়েবসাইটে, 2007 সাল থেকে প্রবাবলি নাম্বার ওয়ান এই যে রেমিট্যান্স এনে থাকে ইসলামী ব্যাংক Bangladesh.
জি,
তো এই বছরে আপনাদের কি অবস্থা, অবস্থানটা কেমন?
ধন্যবাদ সাজ্জাদ ভাই আপনার সুন্দর একটা বিষয় উত্থাপন করার জন্য। আসলে বাংলাদেশ বিভিন্ন বিষয়ের উপরেই বাংলাদেশ কাজ করে যাচ্ছে। তো রেমিটেন্সটা একটা বড় ফ্যাক্টর, যেটা আমাদের ফরেন কারেন্সি ডেভেলপ করার জন্য, রিজার্ভে এই করে রিচ করার জন্য রেমিটেন্স ভূমিকা রাখছে। এর সাথে গার্মেন্টসের ব্যাপারটিও আছে জানেন। তো রেমিটেন্সে আমরা দীর্ঘদিন থেকেই, আপনি বলেছেন 7 সাল থেকে আমরা লিড করে যাচ্ছি, শীর্ষস্থান ধরে রাখছি, আমরা এখনও ধরে রাখছি। তবে একটা সময় কিন্তু আর একটু বেশি ছিল, এখন যেমন অ্যারাউন্ড 25%, এক সময় কিন্তু 30-33%ও ছিল। করোনার সময় কোনো একটা সময় কোনো মাসে 37-40 পর্যন্ত ছিল করোনার সময়।
আচ্ছা, ও মাই গড।
এটা একটা টাইমে একটা পিক ছিল, তো সেটা পরে আবার ইয়ে হয়ে মানে কমে এসছে। এখনও আমরা অ্যারাউন্ড 25% আছে। এবারও আমরা আশা করছি বেশ ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, 25% মানে সেটা তো আপনাদের তাহলে 30 বিলিয়নের মধ্যে এটা 6 বিলিয়নের উপরে হবে আপনাদের ইসলামী ব্যাংকের মাধ্যমে এসেছে।
জি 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 জি, যেটা আমরা আশা করছি 6 বিলিয়ন প্লাস হয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে এই প্রশ্নটা স্বাভাবিকভাবেই চলে আসে যে আপনার অনেক ব্যাংক কিন্তু রেমিটেন্স চায়, because আমরা দেখেছি যে বাংলাদেশে গত 3 বছরে ফরেন কারেন্সির যে একটা সংকট ছিল, সো আসলে ডলার ছিল না, ইম্পোর্ট করবে টাকা আছে, ডলার পাচ্ছিল না। সো অনেক ব্যাংকই তখন চেয়েছে যে কিভাবে তারা রেমিটেন্সের ফ্লোটা বৃদ্ধি করা যেতে পারে। তো সবাই চেষ্টা করে, এখনও চায়, কিন্তু ইসলামী ব্যাংকের আসলে ম্যাজিকটা কোথায় যে তারা এত বেশি রেমিটেন্স তারা পেয়ে থাকে? ইসলামী ব্যাংকের আসলে মানে জাস্ট কিভাবে এটা সম্ভব হয় ইসলামী ব্যাংকের পক্ষে?
ধন্যবাদ সাজ্জাদ ভাই। আসলে ইসলামী ব্যাংক এ বিষয়ে কিন্তু খুব সিরিয়াসলি বিষয়টি নিয়েছে অনেক আগে থেকেই। এমন না যে এখনই আমাদের মনে হয়েছে বিষয়, এরকম না। এটা আমার যতদূর মনে পড়ে, আমি জয়েন করেছি ব্যাংকে 92-তে, সেই হিসেবে আমার 33 প্লাস আমার সার্ভিস। 92-তেই সম্ভবত বাংলাদেশ থেকে প্রথম ব্যাংক থেকে প্রতিনিধি পাঠিয়েছিল বাহরাইনে, ব্যাংক থেকে।
আচ্ছা,
সেটা ধরেন আর 33 ইয়ার্স ব্যাক।
হ্যাঁ,
তো তারপর থেকে আস্তে আস্তে আরও বিভিন্ন জায়গায়, সৌদি আরব, তারপরে ওমান, UAE, Malaysia, বিভিন্ন দেশে আমাদের এখন প্রতিনিধি আছে। এরা দিনরাত খাটে। আমরা দেখেছি, আমিও ভিজিট করেছি কয়েকবার, আমি মিডল ইস্টে গিয়েছি, মালয়েশিয়া গিয়েছি। এইসব রেমিটেন্স মানে কীভাবে তারা কালেকশন করে, কীভাবে তাদের মোটিভেট করে, এই প্রোগ্রামগুলিতে আমি গিয়েছি। প্রোগ্রামে ধরেন তারা আমাদের ওখানে কর্মীরা তো সারাদিন কাজ করে, তো ওরা তো দিনে সময় পায় না, রাতে সময় পায়।
হুম হুম
রাত 9টা 10টায় শুরু হয়। তা আমাদের যারা রেমিটেন্স ওখানে মানে কালেক্ট করে, অর্থাৎ যারা রেমিটেন্স অ্যাম্বাসেডর বলি আমরা তাদেরকে, এই রেমিটেন্স অ্যাম্বাসেডররা রাতে 10টা থেকে শুরু করে ওদের সাথে বিভিন্ন প্রোগ্রাম করে, মানে ট্রিমেন্ডাস একটা সাপোর্ট আমরা ওদের থেকে পাই।
হুম
আর আরেকটা ব্যাপার হলো আমাদের ব্যাংকের যারা কর্মী বা আমাদের যারা গ্রাহক, তারাও কিন্তু এটাকে অন্যরকমভাবে ভালোবাসে। বিভিন্ন কারণে তারা ইসলামী ব্যাংকটিকে মনে করে একটা তো সুদবিহীন ব্যাংকিং তো আছে, মানুষের ভিতরে এটা একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি সুদের সাথে জড়িত হব না, তো এই সুদবিহীন ব্যাংকিং করার একটা সুবিধা এখানে পাচ্ছে।
হুম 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 আচ্ছা।
আরেকটি হলো যে সার্ভিসের ক্ষেত্রে আমরা বলতে চাই, স্টিল আমরা ক্লেম করি যে আমরা বেটার সার্ভিস দিই, আমরা মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য চেষ্টা করি এবং অ্যাকাউন্ট খোলার জন্য তাদের বাড়িতে গিয়ে তাদের ফর্মটি দিয়ে তাদের ফর্মটা ফিল আপ করে দেই, শুধু স্বাক্ষর নেওয়ার ক্ষেত্রে তাকে ইনভলভ করি, আর বাকিটা আমাদের অফিসাররা নিজেরা করে দেয়।
হুম
এগুলোর ক্ষেত্রে যে একেবারে পার্সোনালাইজ সার্ভিসটা দেয়, এটা অন্য অন্য ব্যাংক দেয় কিনা আমি জানি না। আমরা এটা চেষ্টা করি যে মানুষের স্যাটিসফ্যাকশন, এক্সিডিং the expectation, সে যা চায় তার থেকে আরেকটু বেশি দিতে পারি কিনা।
হুম হুম
এমনও দেখেছি আমরা সৌদি আরব বা বিভিন্ন মিডল ইস্টে আমরা আমাদের লোক গিয়েছে, কিন্তু ওই এলাকার লোকরা যারা ওখানে মানে কাজ করে তারা 3 দিন ছুটি নিয়ে আমাদের লোকদের সাথে ঘোরে। আমাদের এমডি, চেয়ারম্যান, ইভেন আমরাও যখন গিয়েছি তারা দিনের পর দিন আমাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্পে, ওরা তো বাঙালিরা তো এক একটা ক্যাম্পে থাকে, 200-400 এক এক জায়গায় থাকে, ওই জায়গায় গিয়ে তারা এই ওখানকার লোক উইদাউট মানে হ্যাভিং এনি রেমুনারেশন বা কোনো পারিশ্রমিক কিছুই দরকার নাই, তারা এই আমাদের সাথে ঘুরে ঘুরে কাজগুলি করে।
হুম রাইট। হুম হুম
এটা একটা অন্যরকম একটা ফিলিংস তাদের মধ্যে আছে, যে ভালোবাসা আর কি আমি বলবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে যাদের রেমিটেন্স অ্যাম্বাসেডর বলছেন বা আপনাদের কর্মী, সো তার মানে কি ওখানে আপনাদের অফিস আছে? কি ধরনের অফিস?
ওখানে আমাদের অফিস মানে কি ফুল প্লেজেড অফিসটাই বিভিন্ন এক্সচেঞ্জ হাউসের সাথে আমাদের ইয়ে আছে, কোনো কোনো জায়গায় অফিসও আছে, যেমন সিঙ্গাপুরেও আমাদের অফিস আছে।
আচ্ছা
তো খুব বড় অফিস না, আমাদের 2 জন 3 জন 4 জন এরকম ওইসব জায়গায় বসে, যারা কাউন্টারে ও অ্যাকাউন্ট খুলে টাকা পাঠানোর জন্য যারা আসে তাদেরকে রিসিভ করে টাকা পাঠানোর ব্যবস্থা করে, এরকম অফিস আছে। মানে অন্য অন্য অফিসের সাথে শেয়ার করে, আমাদের নিজস্ব ব্রাঞ্চ নেই
আচ্ছা, বুঝেছি। আপনার রেমিটেন্স আমরা আর একটা ট্রেন্ড দেখছি নতুন, যে সেটা হচ্ছে ধরেন যে একসময় তো আসলে মিডল ইস্টে ধরেন সৌদি আরবই হচ্ছে সব থেকে বড় মার্কেট আমাদের ম্যান পাওয়ারের, এবং সেখানে 30-40 লাখ বাংলাদেশি থাকে।
মার্কেট।
সো মিডল ইস্টের আরও কিছু দেশ আছে, মালয়েশিয়া আছে, কিন্তু ইন্টারেস্টিংলি আমরা দেখছি যে আমেরিকা থেকে রেমিটেন্সটা বাংলাদেশে আসছে বেশি, প্রবাবলি এই অর্থ বছরে সব থেকে বেশি আমেরিকা থেকে। সো আপনারাও কি ঠিক আমেরিকা থেকে রেমিটেন্স কি আপনারা, যেহেতু আপনারা সব থেকে বেশি পান, সো এক্ষেত্রে কি আমেরিকা থেকেও আপনারা কি বেশি পান?
হ্যাঁ, এটা ঠিক আছে, আমেরিকা থেকেও আমরা বেশি পাই। আমেরিকার থেকে বেশি আসার নর্মাল একটা কারণ আছে, আর আরেকটা ব্যতিক্রম কারণ আছে।
অনেক রেমিটেন্সের ওই ইন্টারন্যাশনাল ব্যাংক হয়ে আসে, এখন টাকাটা ওই দেশ থেকে আমেরিকার ব্যাংকের অ্যাকাউন্টে যায়, সেখান থেকে আসে, তখন ওই রিপোর্টিংটা ওইভাবে আসে, এরকম একটা ঘটনা আছে, যে কারণে ওই ফিগারটা আমেরিকা থেকে বেশি আসে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে কি এটা ধরেন যে অনেক সময় আচ্ছা, না কেউ ধরেন যে মিডল ইস্ট থেকে, সৌদি আরব বা ইউএই থেকে কোনো আমেরিকান ব্যাংকের মাধ্যমে যদি ট্রানজ্যাকশন করে, এটা কি আমেরিকাতে এটা?
মানে রেমিটারের সংখ্যাটা কম ওখানে, কিন্তু ভলিউমটা বেশি। আমেরিকা টাচ করে ওখান থেকে আসে, যে ওখানে ক্রেডিট এসছে, ক্রেডিট হয়ে ওখান থেকে আসলো, এরকম কিছু, এটাও ঘটে থাকে।
আচ্ছা, তার মানে দেখাবে যে আমেরিকা থেকে এসেছে। আচ্ছা, ওকে, তার মানে এরকমেরও ঘটে থাকে। আচ্ছা, ফাইন। তো জসিম ভাই, আরেকটা বিষয় আসে যে অনেক সময় রেমিটেন্সের ক্ষেত্রে আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে আপনার বাংলাদেশে যারা টাকা পাঠায় বাংলাদেশি প্রবাসীরা মধ্যপ্রাচ্যের দেশ এবং মালয়েশিয়া থেকে, তো তাদের খরচটা বেশি। স্পেশালি এটা 2022-এর রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে যখন আপনার গ্লোবাল মার্কেট ভোলাটাইল হয়ে গেল, আমাদের এক্সচেঞ্জ রেট টাকা হিউজলি ডেপ্রিসিয়েট করলো। আপনি জানেন যে 35-40% আপনার 85-86 থেকে তো 100 টাকা ক্রস করলো 110 টাকা, তারপরে গত বছর এটা 117, এখন ধরেন যে সরকারি এক ধরনের রেট আছে 122 টাকা, 22.5 টাকা এরকমের করে। তো এই যে 22, 23, 24 আমরা একটা স্টাডিতে দেখেছি, সো বিজনেস স্ট্যান্ডার্ড আমরা একটা রিপোর্টও পাবলিশ করেছিলাম, তো সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশের রেমিটেন্স সেন্ডিং কস্ট 9%-এর উপরে, 9.4% যতটা আমার মনে পড়ে, যেটা গ্লোবাল এভারেজ 6%, আমাদের সাউথ এশিয়ান কোনো কান্ট্রিতে 5%-এর উপরে নাই। বাংলাদেশের রেমিটেন্স সেন্ডিং কস্ট অনেক বেশি। একটা হচ্ছে এক্সচেঞ্জ রেট, ওই যে ভোলাটিলিটি, এটা হয়তো একটা কারণ ছিল। তো এটা আপনাদের ক্ষেত্রে কি অবস্থা? চার্জ, এই যে লোকজনের যারা টাকা পাঠাবে তাদের খরচটা বেশি, এটা কেউ কেউ বলে থাকে।
না, ধন্যবাদ। এটি আপনি বলেছেন, এটিও সত্য কথা যে আসলে আমাদের দেশের রেমিটেন্স পাঠানোর খরচটাও বেশি, এটা আমরা স্বীকার করছি। এটা শুধু রেমিটেন্সের ব্যাপারই না, আসলে বাংলাদেশের যে কোনো বিজনেসের সাথে আপনি অন্য ব্যাংক দেশের সাথে বিজনেসে যদি কম্পেয়ার করেন, আপনি একটা এক্সপোর্টের চিন্তা করেন যে একটা আমেরিকান একটা বাইং অর্ডার যে 1 লক্ষ পিস আপনি পাঠাবেন শার্ট বা প্যান্ট, সেটা ওই লিড টাইমের কারণে অন্য দেশের তুলনায় আমাদের টাইমটা বেশি লেগে যায়, কারণ ইফিসিয়েন্ট হ্যান্ডলিংটা একটা ফ্যাক্টর আছে।
হুম, রাইট। হুম হুম।
মানে ধরেন পোর্ট এফিসিয়েন্ট হ্যান্ডলিংয়ের ব্যাপার আছে, বা টাইম মানে চ্যানেলের ব্যাপার আছে, টেকনোলজির ব্যাপার আছে। এসব কারণে আসলে আমরা এখনও ইউরোপের সাথে কম্পেয়ার করে আমরা বলতে পারি না যে আমাদের ওদের মতো ইফিসিয়েন্টলি এবং কম খরচে পারি। এটা আসলে ওভারঅল আমাদের কান্ট্রির পজিশন।
যেমন এই যে ম্যান পাওয়ার যাওয়ার ক্ষেত্রেই ধরেন সৌদি আরবে 5-6 লাখ 7 লাখ টাকা বাংলাদেশিদের প্রয়োজন হয়, যেটা ইন্ডিয়ান শ্রীলঙ্কান 1 লাখ টাকার কমে চলে যায়।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, ও এটা একই, not only that, হজের কথা ধরেন আপনি, হজেও আমাদের দেশে যে কস্টিং ইন্ডিয়া থেকে অনেক কম, পাকিস্তান থেকে কম, মানে পাকিস্তানের হজের যে খরচ তার চেয়ে আমাদের দেশে অনেক বেশি, ইন্ডিয়া থেকে বেশি।
কিন্তু এগুলোর কারণ কি? ধরেন যে রেমিটেন্সটাই ফোকাস করে যদি বলি, সব ধরনের এই যে আপনি যেটা বলছিলেন যে ব্যবসা করার খরচ সবকিছু, মানে এটার কারণটা কি? দুর্নীতি?
<laughs> এটা তো এসে যায় কিছু তো বটেই। আর আমরা তো আসলে ইফিসিয়েন্ট আমরা বলতে পারি না, মানে ক্লেম করতে পারি না।
আচ্ছা, একটা হচ্ছে এফিসিয়েন্সির অভাব।
ইফিসিয়েন্সির কারণে এখানে আবার ডেভিয়েশন আছে। আমার নীতিগত আমার এক্সপেকটেশন থাকে, আমি একটা ক্লায়েন্ট থেকে কতটুকু আশা করি, এটা অন্যদের তুলনায় একটু বেশি আশা করি, হয়তোবা টাইমটা ক্ষেপণ হয় আমাদের।
হুম,
আর আমরা কিন্তু আমাদের অফিস আদালত কিন্তু ওইরকম এক্সপার্ট না, আমরা সব জায়গাতে আমাদের অফিসগুলিতে কিন্তু কাস্টমার ভিজিট করার সুযোগ আছে।
রাইট,
ইউরোপের কান্ট্রিতে কিন্তু কাস্টমারদের মানে অর্থাৎ ভিজিটর, আপনার বন্ধুরা আসবে, এটা কিন্তু সুযোগ অন্য দেশে নাই, আমি যতদূর জানি।
হুম
তো এই কারণে ওই অফিসারের হ্যাম্পার হয় না, টাইম নষ্ট হয় না, আধা ঘন্টা গেলেও এক কাপ চা খেলে তো যায়।
হুম হুম,
এইভাবে আর কি আমাদের মানে অফিসের যে প্যাটার্ন, মানে সার্ভিস রেন্ডার করার যে প্যাটার্ন, এই প্যাটার্নটা অন্য দেশের তুলনায় আমরা এফিসিয়েন্ট বলতে পারি না, আমরা একটু এখনও পিছনে আছি। এটা ডেভেলপ, ওভারঅল টোটাল সিস্টেমটাকে ডেভেলপ করতে হবে।
রাইট
আর টেকনোলজির ফ্যাক্টরও আছে, টেকনোলজি তো আমরা অতটা এফিসিয়েন্ট না, আমরা একটু তো পিছনে থাকি।
রাইট, হুম হুম হুম,
তো আমরা মনে হয় যে যদি সব বিষয়ে মানে ডেভেলপ করতে পারি, কস্টিংটা কমে আসবে। আমরা আশাবাদী আর কি, অপটিমিস্টিক থাকতে চাই।
রাইট রাইট। আপনার এই যে প্রবাসীরা এত টাকা পাঠায়, আপনি যেটা বলছিলেন শুরুতে যে আমাদের ফরেন কারেন্সির আসলে এটাই কিন্তু মেইন সোর্স, যেহেতু এক্সপোর্টের বড় একটা অংশ আমাদের ইম্পোর্টের জন্য ব্যয় হয়ে যায়।
মেইন সোর্স
সো এটা হচ্ছে যে একদম নেট, এই যে 30 বিলিয়ন এই অর্থ বছরে এসেছে, 30 বিলিয়নই তো আমার রিজার্ভে হিট করেছে।
রিজার্ভে অ্যাড হবে।
তো এই যে ধরেন যে প্রবাসীদের একটা বড় কন্ট্রিবিউশন বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির বলা যেতে পারে যে চালিকা শক্তি, এই যে 30 বিলিয়ন সবই তো রুরাল ইকোনমিতে গিয়েছে মোস্টলি, এবং এগুলোর তো আপনার গতিশীলতার একটা বড় ভূমিকা পালন করে থাকে।
এক্স্যাক্টলি।
কিন্তু এই যে এরা অনেক সময় যখন দেশে আসে, তাদের কাজ শেষে, টার্ম শেষে 10, 20, 15 বছর পরে, সো অনেক সময় আমরা দেখেছি যে তারা আসলে ঠিক ধরেন যে তাদের যে এত কষ্ট করে টাকা পাঠিয়েছে, এই টাকাগুলোর আসলে প্রপার ম্যানেজমেন্ট হয়নি। মানে কেউ হয়তো ধরেন যে টাকা পাঠায় একটা বাড়ি করে, বিল্ডিং করে, বা ফ্যামিলির পড়ালেখা এগুলো করছে, কিন্তু সে যখন শেষে চলে আসে সে দেখা যায় যে একদমই পেনিলেস, তার কাছে পয়সাপাতি নাই, খুব ইয়া অবস্থা। সো দেশে এসে তারা আসলে তেমন কিছু করতে পারে না, এরকম আমরা অনেক কেস দেখেছি। সো ধরেন যে অ্যাজ এ রেসপন্সিবল ব্যাংক, আপনাদের ইসলামী ব্যাংক, তো আমাদের ব্যাংকগুলো যদি ধরেন যে প্রবাসীদের থেকে শুধু রেমিটেন্স পাওয়া না, তাদের আপনার ডিপোজিট প্রোডাক্ট, তাদের জন্য কোনো লোন প্রোডাক্ট, বা তারা একটা বাড়ি কিনতে চাইলে, ফ্ল্যাট কিনতে চাইলে কিছু কোনো স্পেশাল কিছু, এগুলো কি আপনাদের ব্যাংকে কিছু আছে প্রবাসীদের জন্য?
জি, thank you. এটা একটা সুন্দর পয়েন্ট আপনি উত্থাপন করেছেন।
হুম
এদের যে কন্ট্রিবিউশন বাংলাদেশের ইকোনমিতে, এটা এক কথায় ট্রিমেন্ডাস, মানে এটার কিন্তু আমরা সঠিক মূল্যায়ন আমরা করতে পারিনি, এর কম্পেনসেশন আমরা দিতে পারিনি, এখনও পারছি না। কিন্তু সেই মূল্যায়নটা আপনি যেভাবে বলছেন, এটা যদি সবাই বিবেচনা করে তাহলে কিন্তু দেশ অনেক এগিয়ে যাবে। এদের কন্ট্রিবিউশন অনুযায়ী আমরা কিছুই করছি না মূলত। তারপরে আপনি যে বলছেন যে সবচেয়ে বড় রেমিটেন্স মানে চ্যানেল হিসেবে ইসলামী ব্যাংক, আমরা কিছু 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 স্টার্ট করেছি। আমরা এদের জন্য বাড়ি করার জন্য স্পেশাল প্রোডাক্ট আছে আমাদের, এদের ডিপোজিট রাখার জন্য আছে, ফরেন কারেন্সি অ্যাকাউন্টের জন্য আছে, একইভাবে যে ব্যবসা করে যদি তার জন্য আছে। আরেকটি হলো যে যাওয়ার জন্য যেটা, এটার জন্য আমরা নতুন একটা প্রোডাক্ট করেছি, এটার নাম হলো স্বপ্নযাত্রা। মানে যে স্বপ্ন নিয়ে যে যাত্রা শুরু করলো, এই স্বপ্নযাত্রা যে বিদেশে যাবে তার যদি ঠিক মানে একজাক্ট মানে ফেয়ার মানে ইটা হয়, জার্নিটা হয়, সেক্ষেত্রে আমরা তাকে কিন্তু পেমেন্টও দিই, টাকা যাওয়ার জন্য কয়েক লক্ষ টাকা আমরা মানে লোনও দিই, মানে বিনিয়োগ করি।
আচ্ছা, ইয়েস। কত লক্ষ টাকা ম্যাক্সিমাম দেন আপনার?
এটা মানে ভেরি করবে কান্ট্রি টু কান্ট্রি, হ্যাঁ দেশ টু দেশ ভেরি করবে রিকোয়ারমেন্ট অনুযায়ী।
দেশ টু দেশ ভেরি করবে।
এরকম একটা ভালো পোর্শন 50-60% ধরেন 10 লাখ লাগলে 5-7 লাখ দেয়, এরকম আর কি, এটা ভেরি করবে।
আচ্ছা আচ্ছা,
তবে সাবজেক্ট টু ভেরিফিকেশন অফ মানে রিয়েল যদি হয়।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
এখানে তো জানেন আমাদের দেশে আদম ব্যবসা নামে একটা প্যাটার্ন আছে, এখানে কিন্তু অনেক মানুষই প্রতারিত হয়, অনেক মানুষ প্রতারিত।
ট্রু,
এটা একটা বড় ফ্যাক্টর, আপনারা যদি এটাও উদ্ঘাটন করতে পারেন যে এই আদম ব্যবসার এই মিডলম্যানটা যদি বাদ দেওয়া যেত তাহলে কিন্তু এরা কিন্তু দারুণভাবে বেনিফিট হতো। এরা না শুধু, টোটাল bangladesh economy এখানে ভালো করতে পারতো।
হুম
আদম ব্যবসা খারাপটা, যারা খারাপ কাজ করে তাদের কথা বলছি, যারা রিয়েল এজেন্ট যারা, একটা মার্জিন থাকবে, একটা পার্সেন্টেজ থাকবে, কত টাকা মানে কোন দেশের জন্য একটা কমিশন থাকবে, সেটা ফিক্স থাকবে।
হুম হুম, রাইট,
কিন্তু আনপ্রেডিক্টেবল একটা অ্যামাউন্ট বলে রাখে। এবং আরও একটা সমস্যা কি, এরকম অনেক আমাদের আত্মীয় স্বজনের মধ্যে ডিল করেছি তো, ওই টাকাটা দেওয়ার ক্ষেত্রে কোনো ইয়েও করে না এরা, মানে সাক্ষীও রাখতে চায় না।
হুম, জি,
আমি অনেককে বলেছি যে তুমি আমার কাছে নিয়ে আসো, আমার সামনে সে টাকা নিক, বলছে না সে আসবে না, টাকা তার গোপনে গোপনেই দিতে হবে।
রাইট, হুম।
এগুলি আনফর্চুনেট, মানে খুবই দুর্ভাগ্যজনক। এটা হইলে ডকুমেন্টেড হয়, তাহলে এটা মানে তাকে ক্লেম করা যায়।
না, এখানে ধরেন যে অনেক সময় শুধু ওই যে ম্যান পাওয়ার এক্সপোর্টার না, আমি বলবো যে আমরা বিভিন্ন সময় ডিসকাশনে দেখেছি, আমাদের এই ডায়াসপোরা প্রোগ্রামে আমরা শুনেছি, দেখেছি যে আপনারা এই যারা যেতে চায় এরা আসলে এই মধ্যস্বত্ব যে ভোগী, মিডলম্যান যেটা বলি, তার গ্রামের কেউ গিয়েছে, সো তার মাধ্যমে সে বলছে যে ইটালিতে হ্যাঁ একজন গেছে, সো ধরেন যে আরো 10 জন লাইন দিচ্ছে এর পিছনে, তারা জানেও না যে আসলে কিভাবে যাবে, কি দিক দিয়ে নিবে, তার ডকুমেন্টস কি, নাথিং।
এক্সপোর্টার নাম
সো এগুলো আসলে সচেতনতা। এই যে আপনি রেমিটেন্সের ক্ষেত্রেও যেটা ধরেন যে আমাদের একটা বড় একটা অংশ এখনো ইনফর্মাল বা হুন্ডিতে আসে, সো এগুলো আসলে এই যে সচেতনতার অভাব, যারা এটার সাথে ধরেন যে যারা টাকা পাঠাচ্ছে তাদেরও একটা সচেতনতার অভাব আছে।
আসে অনেক।
তো আপনি কি মনে করেন যে অ্যাজ এ সিনিয়র ব্যাংকার যে আসলে এগুলো ঠিক করার জন্য সরকারের কি ধরনের একটু পজিটিভ রোল এখানে ভালো কিছু করতে পারে, কি মনে করেন আপনি?
না, এটা খুবই জরুরি, ভালো করার সুযোগ আছে। এটা হয়তো ওভারনাইট হবে না, এটা it may take time, ধরেন কিছু বছর লাগতে পারে।
হুম,
বা সরকারের কিন্তু বিএমইটি একটা প্রতিষ্ঠান আছে, তারা পাঠায়, বোয়েসেল আছে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, সরকারি প্রতিষ্ঠান এরাও পাঠায়।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
কিন্তু আরও একটু যদি মনিটরিংটা স্ট্রং করে, সেখানে যদি একটু ট্রান্সপারেন্ট এবং যদি একটু সৎ দুর্নীতিমুক্ত পরিবেশটা এনশিওর করতে পারে, তাহলে এটা সম্ভব। ওই রেজিস্ট্রেশনের বোয়েসেলের মাধ্যমে আমি জানি, ওখানে আমার বন্ধু ছিল এমডি, ও রেজিস্ট্রেশন সিস্টেম আছে, ওটা মোটামুটি অনেক সুন্দর ফেয়ার আছে।
হুম
কিন্তু বাকিদের বেলায় আমার কাছে এটা আরও একটু শক্ত হয়, রেজিস্ট্রেশন সিস্টেমটা যদি করা হয় যে কে কোন দেশে যেতে চায়, তার কি স্কিল আছে এবং সে আগে রেজিস্ট্রেশন করবে, অনুযায়ী তার কি কল করা হবে, তাকে ট্রেনিং দেওয়া হবে, এটা একটা ব্যাপার আছে। আর এক্ষেত্রে প্রাসঙ্গিক একটা কথা আমি বলে ফেলি, আমার কাছে যেটা খারাপ লাগে, মিডল ইস্ট কান্ট্রি কিন্তু আপনি গেলে দেখবেন যে সবচেয়ে লোয়ার ক্লাস পিপল হলো বাংলাদেশিরা।
জি,
রাস্তা ঝাড়ু দেওয়ার কাজটি বাংলাদেশের একদম মানে অর্ডিনারি কাজগুলি করে, একেবারে লেস টেকনিক্যাল কাজ, কোনো স্কিল নাই, ঝাড়ু দেওয়া, রাস্তা ক্লিনিং করা, ইট ভাঙা, এই কাজগুলি, যেখানে এত পরিশ্রম কিন্তু পারিশ্রমিক খুব কম।
মানে লো এন্ড কাজগুলো বাংলাদেশিরা করে। হুম, ঝাড়ু দেওয়া, ক্লিনিং, হুম,
যেটা ইন্ডিয়া, পাকিস্তান বা ভিয়েতনাম, ফিলিপাইন এদেরকে দেখি, এরা হোটেলের মধ্যে এসির মধ্যে কাজ করে, এরা সুপারভাইজার, ম্যানেজার, তাতে মানে তাদের স্কিল কি?
হ্যাঁ, এরা সুপারভাইজার, ম্যানেজারিয়াল রোলে কাজ করে।
তাদের স্কিল 200-300 ইংলিশ শব্দ, yes, no, very good, thank you, welcome, এইসব ধরেন 200-300 শব্দ লাগে।
হুম,
আমাদের ছেলেরা যদি, মেয়েরা যদি এই শব্দগুলি শিখে একটু ম্যানার এটিকেটটা শিখে যেতে পারতো, তাহলে কিন্তু 5,000 টাকার জায়গায় 20,000 টাকা মানে ডলার স্যালারি হতে পারতো।
রাইট।
এটা ব্যাপারে আমার খুব মানে আকাঙ্ক্ষা যে এটা যদি আপনাদের মাধ্যমে গভর্নমেন্টের কোনো উদ্যোগ থাকতো যে যাওয়ার আগে তাদের 15 দিন মাস্ট একটা ট্রেনিং থাকতে হবে, অবশ্যই তাকে এই ট্রেনিংটা ফেস করতে হবে এবং কিছু ম্যানার এটিকেট, কিছু ওয়ার্ড,
এটা তো সরকার করতে, সরকারের করতে হবে, not that সরকার যদি যাদের মাধ্যমে এটা যাচ্ছে প্রাইভেট, হ্যাঁ, সো তাদেরই যদি বলে যে এটা 2 উইকসের একটা বেসিক ট্রেনিং দিতে হবে, যে দেশে যাবে, যে কাজ করতে যাবে, সেটার কিছু, ধরেন যে সৌদি আরবে, আমি জানি যে ইন্ডিয়ানরা আরবি ভাষা শিখে সৌদি আরবে যায়, দুবাইয়ে যায়, এবং তারা সব ম্যানেজেরিয়াল পোস্টে কাজ করে, লাখ লাখ টাকা আর্ন করে।
হ্যাঁ এক্স্যাক্টলি যায় তাদেরকে, হ্যাঁ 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 ট্রেনিং দিতে হবে, যাবে শিখে, হ্যাঁ দুবাইয়ে যায়, শুধু ভাষা শেখার জন্য। শুধু এই ভাষা মানে কি, ধরেন 200-300 সেন্টেন্স ওয়ার্ড, আর কিছু না।
তো হ্যাঁ হ্যাঁ, 200-300 ওয়ার্ড। তো এটা আমরা তো জন্মে থেকেই আরবি পড়ি, হুজুর রেখে আমাদের বাবা মা আরবি পড়ায়, কিন্তু এই যে আরবিটা ধরেন যে আমরা যেভাবে পড়ি, এভাবে না পড়ে এটা যদি ভাষা শেখার মতো করে পড়া, ভাষা শেখা, হ্যাঁ, আমাকে একজন ঢাকা ইউনিভার্সিটির অ্যারাবিক ডিপার্টমেন্টের এক প্রফেসর বলছিলেন যে আরবি ভাষা কিন্তু আমাদের জন্য শেখা সহজ, because আমার আপনার নাম কিন্তু আরবি।
হ্যাঁ, ওদের থেকে বেশি পড়ি আমরা কমিউনিকেশনের হিসাবে। ভাষা, ভাষা, হ্যাঁ সহজ, আরবি
সো এগুলো এখান থেকে আসলে ভার্ব করা, নাউন করা, এগুলো নাকি মানে একটু বুঝতে পারলেই করা যায়,
কঠিন না, কঠিন না, কঠিন না। শুধু এটা না, আমাদের ব্যবহারিক জীবনের অনেক শব্দ আছে আরবি।
রাইট?
আদালতের মানে শব্দ, আদালত শব্দটা আরবি, উকিল আরবি,
মোস্ট নামই তো ধরেন যে আমাদের Muslim name, Arabic name, Arabic word এগুলো।
Arabic name, সে কারণে এটা খুব সহজ। এটা এখন এই পারসেপশনটা আমাদের থাকতে হবে, those who are involve with this business অথবা গভর্নমেন্ট পলিসি মেকার, আর আমরা যারা ব্যাংকার সার্ভিস মানে লিঙ্কে যারা আমরা আছি, সকলের যদি এই পারসেপশনটা থাকে যে আমরা এটাকে ইমপ্রুভ করার জন্য সামান্য এফোর্ট লাগে, আমি মনে করি খুব বেশি না, কিন্তু ওই যে 15 দিন বলেন, 15 দিন ট্রেনিং দিলে সে কিন্তু ইকুইপড হয়ে যায়, সে কনফিডেন্ট হয়ে যায় যে না আমি, ইভেন not only that, আপনি বিমানে উঠেও দেখবেন আমাদের ম্যানার এটিকেট কি, বিমানে উঠলে বোঝা যায় যে মানে বাঙালিরা উঠছে, তখন আর মানে পরিবেশটা নষ্ট হয়ে যায়।
হুম হুম
কারণ কি আমরা কথা বলতে জানি না, রাখতে ওই এইটা রাখতে জানি না, ড্রয়ারটা খুলতে পারি না, চলাফেরা এভরিথিং, এগুলোর জন্য একটু ট্রেনিং যদি হয় তাহলে কিন্তু মানে ওদের স্ট্যান্ডার্ড যদি অ্যাটলিস্ট ইন্ডিয়া পাকিস্তানের মতো যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু স্যালারিটা মিনিমাম 3 টাইমস বা 4 টাইমস বাড়তে পারে।
রাইট। হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা শুনি যে ইন্ডিয়ানরা বা বাংলাদেশিদের থেকে 4, 5, 7 গুণ বেশি টাকা বেতন পায়।
এরপর আরও একটা জিনিস দেখবেন, ইন্ডিয়ারা এতটাই ইনফ্লুয়েন্স ওখানে, মানে দুবাইতে ওদের হিন্দি ভাষাও ওরা চালু করে দিয়েছে। ওই আরাবিয়ানরা মানে অ্যারাবিয়ান লোকরাও হিন্দিতে কথা বলে দেখছি, ওই বিভিন্ন কারণে, অবশ্য ওদের ওই মিডিয়ার ইয়ে আছে, সিনেমা টিনেমা এগুলি আছে, সেগুলির কারণে তো এরা খুব এই হিসেবে মানে দক্ষ।
হুম রাইট রাইট।
আমরা কিন্তু সে ব্যাপারে পলিসি লেভেলে এখানে পদক্ষেপ নেওয়া দরকার।
মানে আমাদের সরকারের আসলে যদি বলতে গেলে যে সরকারের এ ব্যাপারে কিছু রিয়েলি উদ্যোগ নিতে হবে।
সরকারের
বিএমইটির কথা বলছিলেন, 100টার উপরে ট্রেনিং সেন্টার আছে, কিন্তু আমাদের জানা মতে এগুলো কোনোটাই আসলে ফাংশনাল না, ওইভাবে কাজ করে না।
কাজ করে না, ফাংশনাল না।
এগুলো ট্যাক্স পেয়ার্স মানি দিয়ে এগুলো কিন্তু করা হয়েছে ট্রেনিং সেন্টারগুলো, সেগুলো আসলে করা দরকার আমরা মনে করি। আচ্ছা জসিম ভাই, আমরা শেষ করব। আপনি কি কিছু বলতে চান স্পেশাল কিছু দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো কিছু?
জি না, thank you Sajjad ভাই। আসলে একটা মানে ভালো উদ্যোগ। রেমিটেন্স আসলে বাংলাদেশের জন্য একটা বড় ফ্যাক্টর। এটা ধরেন এই গত কয়েক দশক থেকে বেড়েছে। আমরা যদি বলি বাংলাদেশের ক্ষেত্রে আমরা বলতাম 2R, Bangladesh stands on 2R, one is remittance, 1R, R another is RMG।
hmm
দুইটা আর এর উপরে পিলার করে বাংলাদেশ আছে।
হুম
আরএমজির ব্যাপারটা তো জানেন, সে ব্যাপারে আমরা বিস্তারিত না যাই। কি রেমিটেন্সটা এমনই একটা ফ্যাক্টর, এমনটি হতে পারে বাংলাদেশে আমরা 50% পিপল কিন্তু এক্সপোর্ট করতে পারি। সেক্ষেত্রে আমার আবেদন থাকবে যারা এর সাথে জড়িত, পার্টিকুলারলি গভর্নমেন্ট পলিসি মেকার, এরা যদি এই বিষয়টা সিরিয়াসলি নেয়, একটা রিসার্চ সেল তো মানে স্ট্রং থাকতে পারে, মিনিস্ট্রিতে আছে হয়তো, আমার ওইভাবে জানা নাই, এটা কীভাবে আরও শক্তিশালী করা যায়, আরও বেশি প্রফিটেবল করা যায়, বেশি মানে পিপল ওরিয়েন্টেড করা যায়, রেমিটেন্স বেনিফিশিয়ারিদের করা যায়। এবং ওই যে যেটা বললেন, অনেকে এরকম ঘটনা ঘটে যে এসে পরে একেবারে কপর্দকহীন হয়ে যায়, পেনিলেস হয়ে যায়, তার কিছু করার থাকে না, দেখা যায় টাকা পাঠিয়েছে, খরচ হয়ে গেছে, এটা সেটা করে।
রাইট।
আবার অনেকেরটা এমন হয়ে যায় ভাই জমি কিনেছে তার নামেই, তার টাকা দিয়ে ভাই করেছে, বাবা করেছে, সে এসে একদম পেনিলেস হয়ে যায়।
হুম হুম রাইট রাইট।
এগুলি প্রোটেকশনের জন্য এমনটি গভর্নমেন্ট করতে পারে, যাওয়ার আগে তার জন্য একটি অ্যাকাউন্ট বাধ্যতামূলক করতে পারে যে তুমি যাওয়ার আগে অবশ্যই লিভ করার আগে তুমি একটা ব্যাংক অ্যাকাউন্ট করবা, টাকাটা এই ব্যাংকেই পাঠাবা। যদি তুমি কাউকে দিতে চাও তাহলে তুমি চেক দিয়ে দিতে পারো, অথবা এখন তো আপনি অ্যাপসের মাধ্যমে টাকা তুমি ওখানে সৌদি আরবে বসে তোমার ভাইয়ের অ্যাকাউন্টে তোমার এই অ্যাপস দিয়ে তুমি টাকা রেমিটেন্স করতে পারো। এটা আমাদের অ্যাপও আছে, আমাদের অ্যাপে জানেন বোধহয় সেলফিন খুব পপুলার একটা অ্যাপ আছে আমাদের, এটা যে কেউ সারা ওয়ার্ল্ড থেকে এটাকে চালাতে পারে। আপনার অ্যাকাউন্ট থেকে আপনি যে কাউকে টাকা দিতে পারেন।
রাইট।
এইভাবে গভর্নমেন্ট এই বিষয়টা যদি বাধ্যতামূলক করে যে যাওয়ার আগে তোমার একটা ব্যাংক অ্যাকাউন্ট মাস্ট, এটা তোমার মানে প্লেনে ওঠার আগে এটা এনশিওর করতে হবে। এইভাবে করে যদি বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়, আমার মনে হয় যে রেমিটেন্সের মাধ্যমে দেশ ও জাতি আগাবে, দেশের অর্থনীতি অনেক দূর এগিয়ে যাবে, আমার বিশ্বাস।
সো কামাল উদ্দিন জসিম, আপনাকে অশেষ ধন্যবাদ tbs সময় দেওয়ার জন্য।
জি, thank you Sajjad ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা আলোচনা করলাম Mutual Trust Bank presents tbs diaspora প্রোগ্রামে ইসলামী ব্যাংকের deputy managing director mister Kamal Uddin জসিমের সঙ্গে রেমিটেন্সের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করলাম। এখানে খুবই বেশ কিছু ইন্টারেস্টিং পয়েন্ট উনি রেজ করেছেন, যেটা হচ্ছে যে আসলে ভাষা শেখা, ম্যানার শেখা এবং আসলে ওই দেশের পরিস্থিতি বা কিছু ট্রেনিং, এগুলো আসলে শিখে গেলে কিন্তু আসলে আমাদের প্রবাসীরা যেটা বলছিলেন জসিম ভাই, যে সব থেকে আমরা বিদেশে গেলে দেখি যে লো এন্ডের কাজগুলো বাংলাদেশিরা করে। সো এগুলো দেখতে আসলে খুব একটা যে সব ভালো লাগে তা না, এগুলো অনেক কষ্টকর জব এবং লো পেইড এগুলো জব। সো আমাদের যদি এই প্রবাসী ভাই বোনেরা যাওয়ার আগে যদি আসলে কিছু তাদের একটু দক্ষতা কিছু কাজ করে যায়, যে দেশে যাবেন সেই দেশের পরিবেশ পরিস্থিতি, কিছু ওয়ার্ড ভাষা, 200-300 ওয়ার্ড না হোক, দর্শক আপনারা যদি যাওয়ার আগে আসলে 100 ওয়ার্ড, 10টা ওয়ার্ড, 20টা ওয়ার্ডও আপনি শিখে যেতে পারেন, এগুলোও কিন্তু আপনাকে ওই দেশে ওই পরিস্থিতিতে কিন্তু অনেকভাবে আপনাকে সাহায্য করবে। সো দর্শক, আমরা আবার সামনে হয়তো নতুন কোনো অতিথির সাথে নতুনভাবে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আজকে এ পর্যন্তই। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।